আপনারই তো কোটি টাকার সম্পত্তি, কি করে হলো?
না, একটু ভুল বললেন আপনি, কোটি না, কোটির বেশি সম্পত্তি আমার রয়েছে এবং সেটার হিসেব আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দিই এবং সেটার ট্যাক্স আমি সময় মতো জমা করি। আপনি পুরো আমার যদি ইনকাম ট্যাক্সের পেপারস আপনার চাই, ফাইল চাই, আমি আপনাকে দিয়ে দেবো। এবং যেহেতু আমি প্রত্যেকবার ইলেকশনের দ্বারাই নির্বাচন কমিশনকে আমার ডিটেলস দিতে হয়, আপনি উইকিপিডিয়াতে গিয়ে চেক করলে সেখানে পুরো তথ্যের ডিটেলস পেয়ে যাবেন। এখানে ওই চর্চা করে আর সময় নষ্ট করছি না।
না, সে কারণেই প্রশ্ন ছিল, কারণ বিরোধীদের অভিযোগ বারবার করে চলে আসে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের এই সম্পত্তি, এই জন্যই তো অভিযোগ, এই জন্যই তো প্রশ্ন, বিরোধীদের প্রশ্ন আমি খালি তুলে ধরছি মাধ্যম হিসেবে।
দেখুন, প্রশ্ন মানুষের থাকতেই পারে, কিন্তু ইনকাম কীভাবে হচ্ছে, যে বিরোধীরা প্রশ্ন করছে তারা যদি শিক্ষিত হয় তাহলে একটুখানি বলবো যে তারা একটু উইকিপিডিয়াতে দেখে নিতে পারে এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তারা আরটিআই করেও জানতে পারে যে সেই অর্থ কোথা থেকে এসছে। আমি তো বলছি কোটি নয়, কোটির বেশি।
আপনি ইতিমধ্যেই বই লিখেছেন ওয়াকাফ এবং কোচবিহার। কোচবিহার খুব প্রাসঙ্গিক, আপনি কোচবিহারের মানুষ, আপনি কোচবিহার সম্পর্কে জানাবেন, জানবেন বা বক্তব্য থাকবে। ওয়াকাফ কেন?
দেখুন, প্রথম কথা, আমি কখনো বই লিখব বা আমি কখনো একটা এরকমভাবে এত গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে লিখে ফেলবো কখনো আমি ভাবিনি। কিন্তু কুচবিহার, যেমন কুচবিহার সম্পর্কে প্রশ্ন উঠলেই অনেক সময় মানুষ এতটাই নেগলেক্ট করা হয়েছিল কুচবিহারকে এক সময়, বিশেষ করে বাম আমল এবং তৃণমূল কংগ্রেসের আমলে, যে অনেকেই সঠিকভাবে চিনে উঠতে পারে না পশ্চিমবঙ্গের বাইরে। তো স্বাভাবিকভাবে আমার মনে হলো যে কুচবিহারের যে গরিমাময় ইতিহাসের অধ্যায়, এটা পৃথিবীর মানুষের জানবার প্রয়োজন আছে, বিশেষ করে ভারতবর্ষের অন্যান্য স্টেটের মানুষের জানবার প্রয়োজন আছে। যে কারণেই লেখা। কুচবিহারের মানুষ, কুচবিহারের ভৌগোলিক পরিস্থিতি, কুচবিহারের যে একেবারে গরিমাময় ইতিহাসের অধ্যায়, সেই সম্পর্কে একটা তথ্য দেওয়া আছে, বেসিক ইনফরমেশন দেওয়া আছে। এবং ওয়াকাফের কথা বললেন যে কেন ওয়াকাফ নিয়ে আমি লিখেছি। যখন আমার মনে হয়েছে যে এই ওয়াকাফ বিল যখন চলছিল সংসদে এবং তার আগের যে প্রস্তুতি, যে এক বছর ধরে দু বছর যে যে প্রস্তুতি চলছিল, সেটার সঙ্গে আমি খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আচ্ছা, অনেকটা সময় ধরে পার্লামেন্ট লাইব্রেরিতে গিয়ে স্টাডি করা এবং কখন কোন সময়ে কোন বছরে কোন রাজনৈতিক নেতা, কোন M P on the floor of the house কি বলেছেন, সেটা নিয়ে কি চর্চা হয়েছে, সেটা জানবার খুব আগ্রহ ছিল এবং সেটা নিয়ে বিস্তারিত বহু সময় আমি দিয়েছি, পার্লামেন্ট লাইব্রেরি থেকে শুরু করে ন্যাশনাল লাইব্রেরি থেকে শুরু করে বহু জায়গাতে। তো তারপরে মনে হলো যে এই যে ওয়াকফ ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে, যে আন্দোলনে আসছে সেই ব্যক্তিটাই হয়তো জানেন না যে ওয়াকফটা কি, এতে কার আসলে লাভ হচ্ছে। এবং যে কারণে আমার মনে হলো যে আজকের সাধারণ মানুষের জানবার প্রয়োজন রয়েছে ওয়াকফটা কি।